Hello everyone, good morning, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর সর্বপ্রথম আমার বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর আজ তোমাদের সাথে শেয়ার করব আবারও একটা রেসিপি, তাহলে তোমরা দেখতে থাকো। আর এই দেখো, সকালবেলা কিন্তু এখনও বিছানা কাঁথা তোলা হয়নি। আর এখন এই দেখো, জানলার এখানে কে বসে আছে দেখতে পাচ্ছ তো? একটা পায়রা এসে বসে আছে, একদম মাথার কাছে এসে বসেছে। প্রথমটা ভেবেছিলাম যে পায়রাটা হয়তো শরীর টরীর খারাপ, তারপরে দেখলাম না, হুশ করে এখান থেকে উড়ে গিয়েছিল। যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই বলতে পারলাম। আর এই যে জানলাটা দেখছো না, এটা আমাদের যে জানলাটা ছিল সেটা ভেঙে সেদিনের ঝড়েতে ভেঙে পড়ে গেছে, তাই এই জানলাটা আবার নতুন করে বানাতে হলো। যাই হোক, তোমরা আজকের রেসিপিটা কেমন কি হচ্ছে তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা, চলে আসলাম এখন আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো তো, এটা হচ্ছে লোটে মাছ। তাই লোটে মাছটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে আর জল ঝরানো হয়ে গেছে। এখন আমি এটাতে নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে বেশ কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এটা মাখিয়ে রেখে দিলে কিছু সময় টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তাই বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে কিন্তু লোটে মাছটা মাখিয়ে রেখে দেবে। আর লোটে মাছটা মাখিয়ে না কোনো পাত্রের মধ্যে রাখবে না, তাহলে কিন্তু জল জল হয়ে যাবে। তাই একটা ঝুড়ির মধ্যে এইভাবে মাখিয়ে রেখে দেবে, যতটুকু জল ঝরার কিন্তু ঝরে যাবে। তা যাই হোক, তোমরাও কিন্তু এইভাবে বানাবে। আমি কিন্তু আজকে ঘরে যেভাবে সাধারণভাবে রান্না করি লোটে মাছের ঝাল, সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা সাধারণ হলে কি হবে, খেতে কিন্তু দারুণ হয়, জাস্ট ফাটাফাটি খেতে হয়। তাই অবশ্যই তোমরাও কিন্তু আমার মতন বানিয়ে দেখো। তো আমি জানি তোমরা এইভাবে বানাতে পারো, তবুও আমি বলছি তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা। কিছু সময় পর আবারও চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর কিছু সময় বলতে আমি এটাকে প্রায় 1 ঘন্টারও উপরে মেখে রেখে দিয়েছিলাম। তোমরাও কিন্তু অনেকটা সময় ধরে মেখে রাখবে, যত বেশি সময় মেখে রাখবে জিনিসটা তত ভালো খেতে হবে। আর যাই হোক, আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে। সর্ষের তেলে করলে এর স্বাদটা দারুণ হয় আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই রান্নাতে তেল কম হলে স্বাদ কিন্তু অত ভালো লাগে না। তাই বন্ধুরা, তোমরাও অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিও। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তেমন কিছু কিন্তু মশলা লাগে না বন্ধুরা এই রান্নাতে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই রান্নাটা করি। আর এই শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা, এরপরে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলোকে, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব বন্ধুরা।
বন্ধুরা, এখন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ওর মধ্যে আগে থেকে বেটে রাখা রসুনটাকে দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজ রসুনটাকে কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। এখন আমার পেঁয়াজ রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে আমি বন্ধুরা দিয়ে দেব স্বাদ মতন লঙ্কার গুঁড়োটা। আর আগে তো কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই স্বাদ বুঝে এটা দিতে হবে। তো যাই হোক, আর নুনটা কিন্তু বন্ধুরা এখন আর আমি দিচ্ছি না। কেন বলো তো? যেহেতু আগে আমি নুনটা দিয়ে রেখেছিলাম তাই আমি নুনটা দিচ্ছি না, কারণ এটা তো নোনা মাছ, নুন বেশি হয়ে গেলে খাওয়াই যাবে না, আর খুব বেশি নুন এতে দেওয়াও যায় না। যাই হোক, এবার আমি এর মধ্যে তো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে লোটে মাছগুলো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। আবার বেশি করতে গেলে এটা কিন্তু ভেঙে গলে গলে বেরিয়ে যাবে, তাই খুব সাবধানে করতে হবে, খুব বুঝে শুনে করতে হবে। যাই হোক, এটা এখন একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব বলো তো, এটাকে একটা থালা দিয়ে অল্প কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে বন্ধুরা। বন্ধুরা, অল্প কিছু সময় রান্নাটা হতে দিলাম ঢাকা দিয়ে। দেওয়ার পরে এখন আমি এই ঢাকনাটাকে খুলে দেব। তোমরা দেখতে থাকো যাতে এই মাছটা একটু সুন্দরভাবে মজে যায়। তা যাই হোক, এই দেখো এখন কি পজিশান এসছে। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে উল্টে দেব, কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে তোমরা তো জানো এই মাছটা পুরো একদম ঘেটে লন্ডভন্ড হয়ে যাবে। তা যাই হোক, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই মাছটাকে করি রান্নাটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এখন দেখো এই রান্নাটা কি পজিশন এসছে। আমি কিন্তু এই রান্নাটাকে আর খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট তলাটা যেহেতু এটা ধরে ধরে যায় তাই একটু খুন্তি দিয়ে তলাটা ঠিক এই দেখতে পাচ্ছ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেবো, যাতে না তলাটা বসে যায়। আর কিছু কিন্তু আমি করব না। এটা এবারে আস্তে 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 এটা পুরো শুকনো হয়ে যাবে। হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর পুরো ভিতর থেকে মানে তেল ছেড়ে বেরিয়ে আসবে, তবেই জানবো যে রান্নাটা আমার পুরো কমপ্লিট।
বন্ধুরা, এখন দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরাই দেখেই বুঝতে পারছো চারিদিক থেকে কিভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর তেল ছেড়ে বেরিয়ে এসে একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাই আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিলাম। আর এরপরে আমি একটা পাত্রের মধ্যে পুরো রান্নাটাকে ঢেলে নিলাম। নেওয়ার পরে দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা কতটা কি বুঝতে পারছো আমি জানি না, তবে আমি তো সামনে থেকে দেখতে পাচ্ছি বেশ দারুণ হয়েছে। আর এটা যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, মানে দারুণ। আমার ছেলে তো এগুলো খায় না, তবুও আমার পাত থেকে নিয়ে বললো, মা একটু টেস্ট করে দেখি। তা ও টেস্ট করে বললো আমাকেও একটু দাও, এত ভালো হয়েছিল। যাই হোক, আজকের মতন রেসিপিটা এখানেই শেষ হচ্ছে। আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আজকের মতন টাটা।